ধর্ষণের মামলায় মিলবে না জামিন, তদন্ত হবে পনেরো দিন, আইন উপদেষ্টা। মাগুরায় শিশু ধর্ষণের ঘটনায় কেন্দ্র করে সারা দেশে যখন উত্তাল, তখন ধর্ষণের মামলায় অভিযুক্ত জামিন পাবে না বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। রবিবার নয় মার্চ আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই চূড়ান্ত সিদ্ধান্ত জানান। তিনি বলেন, ধর্ষণের মামলার অভিযুক্তদের জামিন দেওয়া যাবে না। এছাড়াও ধর্ষণ মামলায় ত্রিশ দিনের মধ্যে পরিবর্তে এখন পনেরো দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে। নারী সহিংসতা প্রতিরোধ এসব সিদ্ধান্ত আলোকিত কয়েকদিনের মধ্যে আইন সংশোধন করা হবে। আসিফ নজরুল বলেন, ধর্ষণের মামলা চূড়ান্ত কাজ আমরা দ্রুত সময়ের মধ্যে শেষ করতে চাই। এজন্য নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলা চূড়ান্ত বিচার শেষ করতে, এই ক্ষেত্রে বিচার মনে করে মেডিকেল সিকিউরিটি ভিত্তি বিচার করতে হবে বলে মনে করছেন আসিফ নজরুল। ছাত্রদলকে প্রশংসা করলেন জামাত শিবিরের সভাপতি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এক কর্মসূচি নিয়ে সংগঠনের প্রশংসা করছেন বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম এবং ছাত্র সংগঠন ভালো কাজের প্রতিযোগিতা করবে এমন আশা করছে জামাত শিবিরের সভাপতি। রবিবার নয় মার্চ রাতে ছাত্রদলের কর্মসূচি প্রশংসা করে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টটি করেন জাহিদুল ইসলাম। পবিত্র মাহে রমজান উপদেষ্টা হিফজুল কুরআন ও কোরআনের তেলাওয়াতের প্রতিযোগিতা আয়োজন করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আগামী ষোলোই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক চূড়ান্ত পর্বে অনুষ্ঠান হবে। বিজয়ীদের জন্য থাকবে পুরস্কার। এই সমালোচনা করে শনিবার ছাত্রদের ভেরিফিকেশন ফেসবুক পেজে আয়োজন করা হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি। ছাত্রদলের এই আয়োজনে একটি ফটো শেয়ার দিয়ে শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম বলেন, মহান আল্লাহ তাআলা আপনাদের সঠিক হিদায়াত দান করুক। বসুন্ধরা প্রতি ছাত্র সংগঠন ছাত্ররা ভালো কাজ করুক, প্রতিযোগিতা সম্পন্ন হোক, আল্লাহ তাআলা কবুল করুক আশা করি। হিংসা বিদ্য পবিত্র মাহে রমজানে সবাই একে অপরের জন্য ভালো কাজের জন্য সহযোগিতা করেন বলে এই মন্তব্য করছে বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি জাহিদুল ইসলাম। শুভকামনা।